আইএমএফ এর তথ্য অনুযায়ী 2024-25 সালে বৈশ্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধি কত হবে? 3.1%। টেকসই উন্নয়ন অভীষ্ট এসডিজি এর কত নং লক্ষ্যমাত্রায় অর্থনৈতিক প্রবৃদ্ধির কথা বলা হয়েছে? 8 নং। বর্তমানে মে 2024 বিশ্বের সবচেয়ে ধনী কেন্দ্রীয় ব্যাংকের তালিকায় কোন দেশের কেন্দ্রীয় ব্যাংক শীর্ষ অবস্থানে আছে? যুক্তরাষ্ট্র। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যকার বিরোধপূর্ণ অঞ্চল ক্রিমিয়া একটি উপদ্বীপ। সম্প্রতি ফেব্রুয়ারি 2024-এ এশিয়ার কোন দুটি দেশের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়? থাইল্যান্ড এবং শ্রীলঙ্কা। বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড কোন মহাদেশে অবস্থিত? উত্তর আমেরিকা। কোন শতকে বিশ্বে প্রথম শিল্প বিপ্লব শুরু হয়? 18 শতক। বৈশ্বিক উন্নয়ন উদ্যোগ কোন দেশের প্রস্তাবিত উদ্যোগ? চীন। পৃথিবীর সবচেয়ে গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ। গ্রেট ডিপ্রেশন বলতে কি বোঝায়? অর্থনৈতিক মন্দা। কোন প্রণালী ইউরোপ থেকে আফ্রিকাকে পৃথক করেছে? জিব্রাল্টার প্রণালী। পৃথিবীর মোট স্থলভাগের প্রায় কত ভাগ সমভূমি? অর্ধেক। বিশ্বে কোন শহরে সর্বপ্রথম পাতাল রেল চালু হয়? লন্ডন। দক্ষিণ আমেরিকার কোন দেশ চিরবসন্তের দেশ হিসেবে পরিচিত? ইকুয়েডর। ইসরায়েল এবং নিম্নের কোন দেশের সীমান্তে গোলান মালভূমি অবস্থিত? সিরিয়া। পৃথিবীর দীর্ঘতম রেলপথ কোন দেশে অবস্থিত? রাশিয়া। ফাও এর বার্ষিক প্রতিবেদনে 2023 অনুযায়ী খাদ্য রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বিশ্বের বৃহত্তম মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা। আধুনিক অর্থনীতির জনক কে? পল সামুয়েলসন। পৃথিবীর মৃদু ঢাল বিশিষ্ট সুউচ্চ ভূভাগ কী নামে পরিচিত? মালভূমি। ব্লু ইকোনমি এর সাথে সম্পর্কিত সমুদ্র সম্পদ। ডুরান্ড লাইন কোন দুইটি দেশের মধ্যকার সীমারেখা? পাকিস্তান, আফগানিস্তান। কৃত্রিম বুদ্ধিমত্তা কোন শিল্প বিপ্লবের সাথে সম্পর্কিত? চতুর্থ শিল্প বিপ্লব। হাজার হ্রদের দেশ বলা হয় কোনটিকে? ফিনল্যান্ড। আবু মুসা দ্বীপ কোথায় অবস্থিত? পারস্য উপসাগরে।